হঠাৎই এক দুঃসংবাদ পেয়ে একদিনের জন্য বাড়ি যেতে হয়েছিল। আসবার সময় কিন্তু ভরা হাতেই এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। জরুরি এক খবর পেয়ে একদিনের জন্য বাড়ি এসেছিলাম। এখন সকাল সকাল বের হয়ে যাচ্ছি। নাস্তা করে চা খেয়ে নিয়ে রওনা দিয়ে দিয়েছি স্ট্যান্ডে যাওয়ার জন্য। আমি বাসেই এসেছি, আর বড় বোন ছিলই বাড়িতে, সাথে দুলাভাইও আছে, একসাথে তিনজন রওনা দিয়ে দিলাম। দেখেন আমাদের এলাকায় এখনও কি পরিমাণ কুয়াশা সকালবেলায়। যেদিন এসেছি রাত্রে আমি নেমে স্ট্যান্ডে দেখে তো অবাক হয়েছি। অটো রিক্সাওয়ালা, ভ্যানওয়ালারা, দোকানদারগুলো তাকিয়ে দেখি সবাই ভারী জ্যাকেট পরা, ক্যাপ পরা। ঢাকায় কবে থেকে গরম পড়েছে, আমি ফ্যান ছাড়তে শুরু করেছি। এলাকায় এখনও মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে। তো বাসের এই প্রথম সিটটা আমি পেয়েছি। এই বাসে কখনো আসা যাওয়া করলে আমার এই প্রথম সিটটাতে বসতে খুব ভালো লাগে। তো নদীতে এসে যেটা হয়েছে, ঘাটে ছোট্ট একটা ফেরি দাঁড়ানো ছিল, আমাদের বাসটা সেটাতেই উঠে গেল। এই ছোটো ফেরিগুলো পেলে ভালো লাগে না, বড় যে তিন চারতলা ফেরিগুলো হয় ওগুলা পেলে উপরে উঠে চলে যাওয়া যায়, দারুণ বসবার জায়গা থাকে, চা কফি খাওয়া যায়, সেটা আমার খুব ভালো লাগে। তবে এই ছোটো ফেরিগুলো একটু তাড়াতাড়ি পার হয়। চলে এসেছি এপারে। আনিস সমানে ফোন দিয়ে যাচ্ছে, কোথায় আছি কোথায় আছি। তাকে বলেছি আসবার দরকার নাই, সে কি আর কথা শুনবে? ঠিক গাবতলী এসে দাঁড়িয়ে রয়েছে। তো এই পারে আসবার পর তো 1.5 থেকে 1.75 ঘন্টার মতো লাগেই। তো চলে এসেছি ভালোভাবে আলহামদুলিল্লাহ গাবতলী। সে কখন থেকে গাড়ি নিয়ে ওয়েট করছে সে, তো গাড়িতে উঠে গিয়েছি, আপামনিদেরকেও সাথে নিয়ে নিলাম। ওদের বাসায় যেতে বললাম, ওরা কোনোভাবেই যাবে না। তো বললাম ঠিক আছে তাহলে আমার বাসায় নামিয়ে রেখে তোমরা গাড়ি নিয়ে চলে যাও, কারণ এই দুপুরবেলায় একদম সিএনজি টিএনজি পাইতে গেলে অনেকক্ষণ রাস্তায় দাঁড়িয়ে থাকতে হতো। এদিকে আসবার সময় তো আমার মা সব ভোরবেলা থেকে উঠে দেখি এগুলো গোছাচ্ছিল। বড়িগুলো মার গাছেরই, কালকে আমরা বিকেলে পেরে রেখেছিলাম। ওই দুই বোনের জন্য সব প্যাকেট করে করে তার দিয়ে দিতে হবে, যে যখন আসুক, খালি হাতে তো আসা যাবে না। মায়ের গাছের বেগুন ছিল, একদম কচি বেগুন, বললাম মা এগুলো পেরো না, তাও সে পেরেছে। তার নতুন কামরাঙা গাছে কামরাঙা হয়েছে, সেটা তো দিতেই হবে, একদম ছোট ছোট, সেটাও পেরে ফেললো। তো আমার দুলাভাইদের হচ্ছে ক্ষেতের আখের গুড় দুলাভাই প্রতি বছর এই সিজনে আমার দেয়, সেটাও আজকেই পেয়ে গেলাম। আমার হচ্ছে শরবত খেতে লাগে। আর দুর্মূল্যের বাজারে নারিকেলের অভাব তো এখন খুব ঢাকা শহরে, সেটাও বাড়িতে যে কয়টাই ছিল কেটে হচ্ছে দুই বোনকে ভাগ করে দিয়ে দিয়েছে। মা তো কালকে অনেক পিঠা বানিয়েছিল রাতে, ভাপা পিঠা, চিতই পিঠা। চিতই পিঠা আর আমি আনি নাই, আপনিকে দিয়ে দিয়েছে, কারণ আমার ফ্রিজে চিতই পিঠা রয়েছে। পরে আনিসের জন্য হচ্ছে কিছু ভাপা পিঠা দিয়ে দিয়েছে। মানে বাড়ি থেকে আসতে গেলে এগুলা টোপলা টুপলি আমাদেরকে টানতেই হয়। তো সেই বাবা মা যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট করে বা অসুস্থ হয় বলেন, তাদেরকে না দেখে থাকা যায়? তো এই কুষ্টিয়ার তিলের খাজা কে কে চেনেন? আমি জানি আমাদের ওই সাইডের মানুষই চিনবে। এটা আমার খুব পছন্দ, ফেরিতে পেয়ে সেটাও নিয়ে নিয়েছিলাম। আর দেখেন কি করেছে, এক বক্স নাকি বলে এটাকে, এক কন্টেনার মুড়ি দিয়ে দিয়েছে। আমার এত মুড়ি কখনোই লাগবে না, হাফ কেজি বা থেকে 1 কেজি মুড়ি হলেই আমার রোজার মাস হয়ে যায়। তো কোনোভাবে শোনাতে পারলাম না, সেটাও আনতে হলো। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।